আজকের পর থেকে আপনার হাতের মোবাইল ফোনের ক্যামেরাটিকে DSLR ক্যামেরা বানিয়ে ফেলতে পারবেন। আপনার মোবাইল ফোনটি যে কোম্পানির হোক না কেন, যতই কমা দামি মোবাইল ফোন হোক না কেন, আপনার ওই মোবাইল ফোনের ক্যামেরাটিকে DSLR ক্যামেরা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমার মোবাইল ফোনের ক্যামেরাটিকে DSLR ক্যামেরা বানিয়ে ফেলেছি। DSLR ক্যামেরার মধ্যে যে সমস্ত সেটিংস থাকে, সমস্ত সেটিংস আপনার মোবাইল ফোনের ক্যামেরার মধ্যে ব্যবহার করতে পারবেন। কালার পরিবর্তন করতে পারবেন, কালার কম বেশি করতে পারবেন, স্যাচুরেশন বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব কিছু আপনি DSLR ক্যামেরার মতো আপনার মোবাইল ফোনের ক্যামেরাটিকে কন্ট্রোল করতে পারবেন। ছবি তুললেই দেখবেন যে ছবিটি একদম প্রফেশনাল লাগবে, যে কেউ দেখে বলবে যে এই ছবিটি মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে তোলা হয়নি, DSLR ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। কিভাবে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটিকে DSLR ক্যামেরা করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই DSLR ক্যামেরা অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। এখন আমি DSLR ক্যামেরা অ্যাপটি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর নিচে দুটি অপশান পাবেন, DSLR ব্লার এবং শুটিং। DSLR ব্লার এই অপশানটির মাধ্যমে সরাসরি যে কোনো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন ক্যামেরার মতো। এখন শুটিং অপশানে ক্লিক করলে ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখানে আপনি ক্যামেরার সমস্ত সেটিংস দেখতে পাবেন। এখানে রয়েছে এএফ। প্রথম এই অপশানটির মাধ্যমে আপনি ব্লার করে ছবি তুলতে পারবেন, যে কোনো ক্ষুদ্র জিনিসকে আপনি এরকমভাবে ব্লার করে ছবি তুলতে পারবেন DSLR ক্যামেরার মতো। তারপর দেখুন এখানে রয়েছে মানে জুম, এই অপশানটির মাধ্যমে আপনি অনেক জুম করে ছবি তুলতে পারবেন ক্যামেরার মতো। দেখুন এখান থেকে আপনি প্রফেশনালভাবে জুম করতে পারবেন, এখানে জুম লেভেল বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দেখুন তারপর এখানে রয়েছে যে ডব্লিউবি, আপনি ডব্লিউবি এই অপশানটির মাধ্যমে কালার পরিবর্তন করে ছবি তুলতে পারবেন। এখানে অনেক কালার রয়েছে, আপনার পছন্দ মতো যে কোনো কালার দিয়ে কিন্তু এখান থেকে ছবি তুলতে পারবেন। তারপর এখানে আরও অন্যান্য অপশান রয়েছে। দেখুন তারপর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ অপশান রয়েছে কালার। এই কালার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যেখানে আরও অনেক অপশান বেরিয়ে আসবে। দেখুন এখানে রয়েছে কাস্টমে আসবেন, তারপর এখান থেকে টিন কালার পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনি টিন কালার কম বেশি করে ছবি তুলতে পারবেন। তারপরে রয়েছে স্যাচুরেশন, এখান থেকে আপনি কালার কম বেশি করে ছবি তুলতে পারবেন প্রফেশনালভাবে। আপনাকে ছবি এডিট করতে হবে না, সরাসরি আপনি ছবি তুললেই এডিট হয়ে যাবে। দেখুন এখানে রয়েছে আরেকটি অপশান রয়েছে প্রিসেট, আপনি ক্যামেরার মধ্যে প্রিসেট অ্যাপ্লাই করতে পারবেন এলএমসি ক্যামেরার মতো। দেখুন এখানে কিন্তু অনেক রকমের প্রিসেট রয়েছে, আপনার পছন্দ মতো যে কোনো প্রিসেট মানে ক্যামেরার মধ্যে অ্যাপ্লাই করে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখুন প্রিসেটটি অ্যাপ্লাই হয়ে গিয়েছে। দেখুন আমি আরেকটি প্রিসেট সিলেক্ট করছি, দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে ক্যামেরাটি, তাই না? প্রিসেটটি সিলেক্ট করার পর একদম কাঁচের মতো ঝকঝক করছে। আপনি নিজে করলেই তবেই বুঝতে পারবেন যে প্রিসেটগুলো কতটা পাওয়ারফুল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.